সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও অধীনস্থ সকলে।
দিনভর উত্তেজনা শেষে রাতে দেয়া হল কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, উপাচার্যের পদত্যাগ সহ পাঁচ দফা দাবি পূরণের আল্টিমেটাম।
ব্যর্থতা ও দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার সাথে সাথে ভিসি, প্রো ভিসি এবং ডিএসডব্লিউ স্যারকে পদত্যাগ করতে হবে।
মঙ্গলবার রাতে সংবাদ সম্মেলন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা পাঁচ দাবি পূরণে বুধবার বেলা একটা পর্যন্ত সময় বেঁধে দেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ডাকও দেন তারা।
না পূরণ করা পর্যন্ত এই মুহূর্ত থেকে সকল প্রকার ক্লাস, পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে।
অপরদিকে নিজেদের কর্মীদের ওপর হামলার প্রতিবাদে শিববাড়ি মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। ঘটনার পেছনে দায়ীদের শাস্তির দাবি করেন তারা।
আমরা যখন ওখানে ছুটে যাই তখন আমাদের উপর তারা বারবার করে হামলায় আমাদের উপর হামলা করে।
দেশকে অস্থিতিশীল করে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার অংশ হিসেবে বিএনপিকে ক্ষমতার বাইরে রাখতে চায়।
অতি সত্বর আইনের আওতায় এনে দ্রুত বিচারে এদের বিচার করতে হবে।
সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার বাংলাদেশের প্রশাসনের কাছে আমরা চাই।
এর আগে ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে মঙ্গলবার শিক্ষার্থী ও ছাত্রদলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস। এদিন সকালে মারধর সহ বিভিন্ন অভিযোগে ক্যাম্পাসে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয় এলাকার নিরাপত্তা নিশ্চিত সহ বিভিন্ন দাবিতে উপাচার্যের বাসভবনের সামনেও তারা বিক্ষোভ করেন। দুপুরে ছাত্রদলের নেতাকর্মীরা ক্যাম্পাসে প্রবেশ করলে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে মুখোমুখি অবস্থান নেয় ছাত্রদল ও শিক্ষার্থীরা। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে বাধে সংঘর্ষ। খবর পেয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে সরিয়ে দেয় তাদের।
আমরা তাদেরকে সতর্ক করে বলে দিতে চাই, ছাত্র সমাজ কিন্তু এখনো ঘরে চলে যায় না।
ছাত্র জনতা এক হয়েছে, আমরা কোন রকম বৈষম্য দেশে চাই না, কোন রকম চাঁদাবাজি চাই না।
তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। সন্ত্রাসীদের কোনো দলীয় পরিচয় হয় না।
যারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এই নির্লজ্জ আক্রমণের ঘটনা ঘটিয়েছে তাদেরকে আপনারা খুঁজে বের করুন।
মধ্যবর্তী অবস্থানে থেকে খুব ধৈর্যের সাথে, পেশাদারিত্বের সাথে আমরা আমাদের দায়িত্বটা সুন্দরভাবে পালন করার চেষ্টা করেছি।
যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ক্যাম্পাস ও আশপাশের এলাকায় সতর্ক অবস্থানে আছে যৌথ বাহিনী। সময় সংবাদ, খুলনা।